নমস্কার বন্ধুরা, বাংলা গল্প পাঠের আসরে আপনাদের প্রত্যেককে জানাই আবারও স্বাগত। বন্ধুরা, আমি রিমা, আর আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সুচিত্রা ভট্টাচার্যের লেখা অন্য বসন্ত উপন্যাসের দ্বিতীয় পর্বটি। বন্ধুরা, উপন্যাসটি শুনতে আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। শুরু হচ্ছে আজকের উপন্যাস সুচিত্রা ভট্টাচার্যের লেখা অন্য বসন্ত পর্ব 2। বেশ কয়েক মাস ধরেই আশঙ্কাটা ঘনীভূত হচ্ছিল। চরমপত্র মিলল আজ, অফিস ছুটির মিনিট 20 আগে। মুম্বাইয়ের সদর দপ্তর থেকে পাঠানো সাদা জানলা খামগুলো টেবিলে টেবিলে বিলি করে গেল লক্ষণ। খাম খোলার সময়েও শুভেন্দু পুরোপুরি আন্দাজ করতে পারেনি। পড়তে পড়তে শরীর শক্ত হয়ে যাচ্ছিল ক্রমশ। চোস্ত বয়ান ধানাই পানাই নেই, যা বলতে চাই চাচা ছোলা ভাষায় চিঠিতে জানিয়ে দিয়েছে কোম্পানি। পূর্বাঞ্চলে ক্রমাগত লোকসানের দরুন এবং এদিকে আর ব্যবসা বাড়ার আশু সম্ভাবনা না থাকায় কোম্পানির পরিচালক মণ্ডলী কয়েকটি জরুরি পদক্ষেপ নিতে বাধ্য হচ্ছে। ১. কলকাতাস্থিত পূর্বাঞ্চলীয় দপ্তরটি আর পূর্বাবস্থায় থাকবে না। এখানকার কর্মী সংখ্যা 38 থেকে 12-ই নামিয়ে আনা হলো। ২. যেসব কর্মচারীর বয়স 50-এর ওপরে অথবা যারা 20 বছরের বেশি চাকরি করছেন, কোম্পানি তাদের আগামী 90 দিনের মধ্যে স্বেচ্ছা অবসর নেওয়ার অনুরোধ জানাচ্ছে। কোম্পানিতে তাদের দীর্ঘ অবদানের কথা মাথায় রেখে এবং তাদের ভবিষ্যৎ সুনিশ্চিত করার জন্য প্রাইভেট ফান্ড, গ্র্যাজুইটি ও অন্যান্য আইন মোতাবেক সুবিধা ছাড়াও এককালীন নির্দিষ্ট পরিমাণ অর্থ প্রদানের জন্য কোম্পানি অঙ্গীকারবদ্ধ হচ্ছে। অর্থের পরিমাণ কিভাবে স্থির হবে পত্রের শেষে তার উল্লেখ করা আছে। ৩. যাদের বয়স 50-এর নিচে অথবা যারা 20 বছরের কম চাকরি করছেন এমন 10 জনকে পূর্বাঞ্চলীয় শাখাতেই রাখা হবে। এই 10 জন নির্বাচিত হবেন চাকরি জীবনে সিনিয়রসিটি এবং কর্মদক্ষতার ভিত্তিতে। ৪. পিয়ন ব্যতীত এই শাখার বাকি কর্মচারীদের মুম্বাই সদর দপ্তর এবং হায়দ্রাবাদ শাখার বদলি করার সিদ্ধান্ত নেওয়া হলো। কে কোথায় যোগ দিতে ইচ্ছুক তা 15 দিনের মধ্যে মুম্বাই দপ্তরে জানানো আবশ্যিক। ৫. পূর্বাঞ্চলীয় দপ্তরের শাখা প্রধানকে আপাতত ওই দপ্তরেই কাজ চালিয়ে যেতে নির্দেশ দেওয়া হচ্ছে। এরপর দু লাইনে শুকনো ভদ্রতা। উপরিউক্ত সিদ্ধান্তগুলির জন্য কোনো কর্মচারীর যদি অসুবিধে ঘটে, কোম্পানির পরিচালক মণ্ডলী তার জন্য আন্তরিক দুঃখিত। Please bear with us.
শেষ বাক্যটাকে মনে মনে অনুবাদ করতে পারল না শুভেন্দু। আমাদের মতো করে কষ্ট সহ্য করুন, আমাদের সঙ্গে কষ্ট সহ্য করুন, নাকি আমাদের সহ্য করুন? হুম হুম, কোনোটাতেই হচ্ছে না। একমাত্র বুঝি সাহেবরাই শব্দগুলোর মর্ম বোঝে, অথবা দণ্ডমুন্দের কর্তারা। ক্ষমতা হাতে থাকলেই বুঝি কথাগুলো বলা যায়। রিডিং গ্লাস খুলে কপালের রক টিপে ধরল শুভেন্দু। বসে আছে নিঝুম, মাথা বেবাক ফাঁকা, যেন মহাশূন্য। শেষ পর্যন্ত ছুটি তাহলে হয়েই গেল। মাত্র 53 বছর বয়সেই শুভেন্দু দাশগুপ্ত একজন অবসরপ্রাপ্ত নাগরিক, একজন মিস্টার এক্স। পুরো অফিস নিস্তব্ধ, আলপিন পড়লেও শব্দ শোনা যাবে। তড়িৎ শ্যামল দীপঙ্করেরা এই একটু আগেও আগামীকালে ক্রিকেট ম্যাচ নিয়ে গলা ফাটাচ্ছিল। তারা সহসা নির্বাক, বিহ্বল। অফিসের একমাত্র মেয়েটি সমিতা পাইন টাইপ মেশিনে হাত রেখে স্ট্যাচু। পিল্লাই আর সদাশিব ব্যানার্জির চোখ নিষ্পলক। হঠাৎ দেখলে মনে হয় গোটা অফিসটাই একটা ফ্রিজ শট। মিনিট দশেক পর গুঞ্জন উঠল। সদাশিব অনুচ্চস্বরে কি যেন বলল বিজন রায়কে। বিজন আরও নিচু গলায় অশ্লীল একটা খিস্তি করল। তড়িৎ ফুঁসে উঠল, মামদোবাজি পায়া, হুকুম করলেই মুম্বাই হায়দ্রাবাদ ছুটতে হবে, কেষ্ট থুকে দেবো আমি। শ্যামল নীরস্বরে বলল, লড়ার পয়সা আসবে কোত্থেকে? চাকরিই তো থাকবে না। চাকরি খাওয়া অত সোজা? এই চিঠিটাকেই আমি বেআইনি প্রমাণ করব। করিসক্ষণ, এখন আগে ভাব কোথায় যাওয়ার অপশন পাঠাবি। দীপঙ্কর মলিন হাসছে। উত্তেজিত হয়ে লাভ কি? হে তো জানাই ছিল, সামডে অর আদার। শুভেন্দু মাথা ঝাঁকালো আপন মনে। সামডে অর আদার এবং the very day দুটোর মধ্যে গভীর পার্থক্য আছে। এ কথা কি বোঝে না দীপঙ্কর? বিপদের সম্ভাবনা আর বিপদ কি এক হলো? মণিশঙ্কর পিল্লাই টেবিল থেকে উঠে পড়েছে, কেমন যেন টলতে টলতে টয়লেটের দিকে চলে গেল। মিনিট খানেকের মধ্যেই ফিরছে, চোখে মুখে জল ছিটিয়ে। সিট অব্দি গেল না, শুভেন্দু টেবিলের সামনে দাঁড়িয়ে পড়েছে। ভাঙাচোরা হাসি খেলছে মুখে, রুমালে হাসি আর জল মুছতে মুছতে বলল, so Dasgupta, our game is over. Suvendu কঠো হাসল। ও শিওর, একদিন না একদিন খেলা তো শেষ হতোই, দুদিন আগে না হয় নয় দুদিন পরে। নো নো, not দুদিন, আরও 9 বছর আমরা চাকরি করতাম।
সার্ভিস আমায় বাই করে দিল। বাই বলছো কেন? We can start refresh. Suvendu স্বরের ঠিক প্রত্যয় ফুটল না, তবু বলল, এখনও তো আমরা খাটতে পারি, কি বলো? কোথায় খাটবো? Have another job তুমি পেয়ে যাবে। তোমার যা অ্যাকাউন্টেন্সে ব্রেন আছে। বোগাস, হিউম্যান ব্রেন এখন টোটালি ইনএফেক্টিভ, কস্টিংয়ে আসে না। কম্পিউটারে ডাটা ফিট করলে সে আমাদের চেয়ে অনেক ভালো অ্যাকাউন্টেন্টস করে দেবে। আর লোক নিলেই বা আমার চান্স কোথায়? থাউজেন্ড অ্যান্ড থাউজেন্ড অফ ছেলে বেকার। আমার ছেলেই তো বিকম করে সিম্পলি লয়টারিং। সেদিন একটা ইন্টারভিউ দিয়ে এলো, অনলি 1400 অফার করেছে, কম্পিউটার ট্রেনিং আছে তাও। পিল্লাই ছোটোখাটো চেহারাটা গুটিয়ে আছে কেন, জোরে জোরে মাথা দোলাচ্ছে। ক্যালকাটা এখন totally dry, nothing is left in Calcutta, excluding the lefters. এত উদ্বেগের মধ্যেও শুভেন্দু হেসে ফেলল, ওয়েল সেট। তোমার তো তাহলে কোট্টায়ামে পালিয়েও লাভ নেই। লেফট তোমার পিছু ছাড়বে না। কোট্টায়ামে যাব কেন? লাস্ট 13-4 ইয়ার্স আমি ক্যালকাটাই আছি, it's my home now. এখন কেরালায় নিজেকে ফিটই করতে পারবো না। মোর ওভার ওখানেও তো আমি একজন 50+ ম্যান। সামনের চেয়ারে বসে পড়ল পিল্লাই। হাই মাইনাস পাওয়ার চশমার আড়ালে অক্ষিগুলো কেমন যেন অসহ্য লাগে। বড় একটা শ্বাস ফেলে বলল, বিলিভ মি, গোল্ডেন হ্যান্ডশেক হবে বুঝেছিলাম, কিন্তু গোল্ডেন নয়, গোল্ডেন নয়, আয়রন। সদাশিব পাশের টেবিল থেকে কথা শুনছিল, বলে উঠল, দেওয়া থোয়াগুলো স্টাডি করে দেখেছেন? 3 লাখের বেশি কম্পেনসেশন জুটবে না। That means PF TF নিয়ে অ্যারাউন্ড। আমার একটি মেয়ের বিয়ে দিতে 2 লাখের ওপর গেছে। সদাশিবের গলার নিমতে তো এখনো দুটো বাকি। শুভেন্দু বলে ফেলল, এ খরচা অবশ্য আপনার চাকরি থাকলেও ছিল ব্যানার্জি। দুটো কি এক? সার্ভিস থাকলে লোন করা সহজ, সে লোনের একটা ক্রেডিবিলিটি থাকে, সিকিউরিটিও থাকে। এখন আমায় কে ধার দেবে? শুভেন্দু মনে মনে বলল, লাইন দিয়ে মেয়ে পয়দা করার সময় এগুলো ভাবা উচিত ছিল। মুখে বলল, মেয়ের বিয়ে বিয়ে করে উতলা হয়ে লাভ নেই ব্যানার্জি, কষ্ট করে লেখাপড়া শেখাচ্ছেন, ওরা চাকরি বাকরি করবে, নিজেদের ম্যাচ নিজেরা খুঁজে নেবে। আপনার পক্ষে এসব বলে দেওয়া সোজা। দাশগুপ্ত নিজের মেয়ের একটি সলিড পাত্র ঠিক করে ফেলেছেন। মিসেস চাকরি করে, মোটা কামাই, মিসেসের লোনে ফ্ল্যাট হয়ে গেল, ওয়েল সেটেলড লাইফ। দিব্যি পায়ের ওপর পা ছড়িয়ে থাকবেন, নাটক থিয়েটার করে বেড়াবেন। একা সংসারের যা তা পেশা যে কি জিনিস তা তো কোনোদিন টের পেলেন না।
কথাগুলো বর্ণে বর্ণে সত্যি, আবার সত্যি নয়। স্ত্রীর যদি স্বামীর চেয়ে রোজগার বেশি হয়, আর সেই স্ত্রী যদি নন্দিতার মতো ডাপুতে হয়, তাহলে স্বামীকে সারা জীবন যে কী পিষতে হয় তা শুধু শুভেন্দুই জানে। নিজের ভেতরটা সে যে কি উপড়ে দেখতে পেয়েছে কাউকে। এ এক অসহ্য ক্ষরণ, রক্তহীন, কিন্তু সর্বক্ষণ রক্তাক্ত হয়ে থাকে হৃদয়। সামনে দিয়ে স্টোরের সুকোমল ঘোষ আর অনিল সাহা যাচ্ছে। কেজো পায়ে ব্রাঞ্চ ম্যানেজারের ঘরে ঢুকল। ঘাড় ঘুরিয়ে তাদের দেখল পিল্লাই। মুখ বিকৃত করে বলল, শালারা ধার দিয়ে বেরিয়ে গেল, আর 2-3টে বছর বেশি হলেই। সদাশিব বলল, ঘোষের অনেক বয়স কামানো আছে, আমি জানি। ওর হায়ার সেকেন্ডারির সার্টিফিকেটটা দেখেছেন? 14.5 নাকি পাশ করেছে। আমার বাপটাই সালা গান্ডু ছিল। সালারা এখন খুব তেল মারবে মজুমদারকে, লাভ নেই। কোম্পানির একবার যখন বেলপাতা শুকানো শুরু করেছে, ও শালারা স্পেয়ার্ড হবে না। ক্রমশ তীক্ষ্ণতর হচ্ছে ভাষা, শুরু হয়ে গেছে ব্যক্তিগত আক্রমণ। এ এখন রোজই চলবে, টের পাচ্ছিল শুভেন্দু। এইটুকুনি তো অফিস তাদের, ইউনিয়ন নেই, অ্যাসোসিয়েশন নেই, পরস্পর পরস্পরের এত ঘনিষ্ঠ, এতদিন প্রায় এক পরিবারের মতো ছিল। সূক্ষ্ম রেষারেষি সত্ত্বেও আর বোধহয় সম্পর্কটা আগের মতো রইল না। তুলিয়ে ভাবতে গেলে পিল্লাই সদাশিবের আক্রোশ অর্থহীন। কোম্পানি আরও ক বছর আগে সিদ্ধান্ত নিলে মধুসূদনবাবু, সমরেন্দ্রদা এরাও হয়তো শুভেন্দু সম্পর্কে এই উক্তিগুলোই করত। আর তেল মারায় কম যাই কে? সে বছর যখন দুম করে শুভেন্দুর ইনক্রিমেন্ট স্টপ করে দিল কোম্পানি, তখনকার ব্রাঞ্চ ম্যানেজারের ঘরে ফাটাফাটি করতে ঢুকেছিল শুভেন্দু। পিল্লাই মুচকি মুচকি হাসছিল সেদিন। বিজন তো নির্লজ্জের মতো লোকটার হয়ে সাফাই গিয়েছিল। সদাশিব ব্যানার্জি বা কি, কদিন আগে মজুমদারের শাশুড়ির জন্য টিকিট কাটতে ট্রেনের বুকিং কাউন্টারে লাইন দেয়নি? পিল্লাই সিটে ফিরে যাওয়ার পর শুভেন্দু ব্যাগ কাঁধে উঠে পড়ল। ছুটি হয়ে গেছে, তবু অফিস আজ ভরপুর। সেখানে এখানে জটলা চলছে। নিখিল দাস চেঁচিয়ে ডাকল শুভেন্দুকে। দাঁড়ালো না শুভেন্দু, আর ভাল লাগছে না। বাইরে এক মায়াবী বিকেল, সূর্য প্রায় ডুবো ডুবো, তার শেষ আভা মেখে সামনের ময়দান এখন স্বপ্নের দেশ। পশ্চিমী মেঘের কুচি রঙের খেলা দেখাচ্ছে। মাঝ আকাশে এক সরু লম্বা সাদা রেখা। একটু আগে কোনো জেট প্লেন উড়ে গেছে বোধ হয়। ছুটি ভাঙা মানুষ, ব্যস্ত যানবাহন, দূরের গাছগাছালি, প্রতিফলিত রশ্মিতে উজ্জ্বল স্কাই স্ক্রাপারের সারি, ক্যানভাসে আঁকা ছবির মতো লাগে যেন। হাওয়া বইছে মৃদুমন্দ, শুকনো হাওয়া। এমন দিনে বুঝি ইচ্ছে করলেও মন খারাপ করে থাকা কঠিন। ফুটপাতে দাঁড়িয়ে শুভেন্দু একটা সিগারেট ধরালো। প্যাকেটটা দেখে নিল একবার। আর 5টা আছে। দিনে মোটামুটি এক প্যাকেট তার বরাদ্দ। আজ রিহার্সেল নেই, মোটামুটি কুলিয়ে যাবে।
এখন কি যাবে একবার গ্রুপে? বাড়ি ফিরে গেলেও হয়। দাঁড়িয়ে ফোর নাটকটার অনুবাদের কাজ কিছু এগিয়ে থেমে আছে, আবার উদ্যোগ নিয়ে বসা দরকার। আজ থেকেই না হয়। কাজই শ্রেষ্ঠ ওষুধ, মনের চাপ কম থাকে। না, আজ হবে না, তিন্নি আজ সন্ধ্যাবেলা বাড়ি থাকবে না। নন্দিতা যদি ফিরে দেখে শুভেন্দু নাটক নিয়ে বসেছে, অমনি চটাস চটাস মন্তব্য শুরু হয়ে যাবে। শুভেন্দুরও মেজাজ ঠিক রাখতে পারবে না। আজই কি নন্দিতাকে জানাবে ভলেন্টারি রিটায়ারমেন্টের কথাটা? ভাবতে ভাবতে শুভেন্দু ময়দান মেট্রো স্টেশনে এলোমেলো পাইচারি করছে প্ল্যাটফর্মে। ভিড় আছে বেশ, বেশিরভাগই অফিস যাত্রী, কলেজ পড়ুয়া তরুণ তরুণীও আছে কিছু। এরা কোত্থেকে আসে অফিস পাড়ায় এই সময়ে? ময়দানে ঘোরাঘুরি করে বুঝি। নীল সালোয়ার কামিজ পরা একটি মেয়ের সঙ্গে তিন্নির মুখের খুব মিল। স্থির চোখে মেয়েটাকে দেখছিল শুভেন্দু। চোখাচোখি হতেই মুখ ঘুরিয়ে নিল। তার বয়সী পুরুষের দৃষ্টি তরুণীরা উপভোগ করে না, তাকে কি প্রৌঢ় বলা যায়? পৌর পৌর শব্দটা মুখে বেশ কয়েকবার বিড়বিড় করল শুভেন্দু। শব্দটাতেও কেমন যেন নুচো ভাব আছে, কিন্তু সে তো কুজো নয়। মেরুদণ্ড সোজা করে দাঁড়ালো শুভেন্দু। দুহাত ছড়ালো দুপাশে, ফোলাচ্ছে ফুসফুস। চোখ ঘুরিয়ে পর্যবেক্ষণ করল চামড়া। হাতে হাত বোলালো। মসলিন এখনো মসৃণ, চাইলে এক্ষুনি সে দৌড়ে প্ল্যাটফর্ম এফোর ওফোর করে দিতে পারে, একটুও হাঁপাবে না। তাহলে আবার শূন্যতা দখল করে নিচ্ছে বুকের। ট্রেন ঢুকে গেছে। ভার মুখে কামরার উঠল শুভেন্দু। মিনিট কুড়ির মধ্যে শ্যামবাজার। অন্যদিন দুটো করে সিঁড়ি লাফিয়ে লাফিয়ে ওঠে, আজ এসকালেটর ধরল। সচেতনভাবে সিঁড়ি নয়, আজ থেকে তার জন্য অনায়াসে চলবে সেফানের নিদান দেয়া হয়েছে। শুভেন্দুর গ্রুপ থিয়েটারের ঘরটা শিকদার বাগানে। স্টেশন থেকে বেরিয়ে বড় রাস্তা দিয়ে যাওয়া যায়। তবু গলি খুঁজে ধরল শুভেন্দু। হে অঞ্চলে তার দীর্ঘকালের বাস ছিল। সবে বছর সাতেক হল গেছে রানীকুঠি। এখনো পুরনো পাড়ার মায়া পুরোপুরি কাটাতে পারেনি। পথে ঘাটে প্রায় দু চারজন পরিচিতের সঙ্গে দেখা হয়ে যায়, দু দশটা কথা হয়, ফুরফুরে লাগে মেজাজটা। আজ দিন খারাপ, কাউকেই চোখে পড়ল না। নিজেদের আগের বাড়ির গলির মুখ পেরিয়ে মোড় ঘুরতেই চোখে পড়ল দত্তবাটির বুয়াকে। তিন বৃদ্ধ বসে পাশাপাশি। সামনেই রাস্তার কোলে কাজের মেয়েরা উচ্চস্বরে ঝগড়া করছে। মুখের ভাষার কোনো লাগাম নেই। তিন বৃদ্ধ জুলজুল চোখে উপভোগ করছে কলহ। এমন দৃশ্য জীবনে বহুবার হয়তো দেখেছে শুভেন্দু, কিন্তু আজ হঠাৎ বুকটা ছ্যাক করে উঠিল। কি অদ্ভুত দৃষ্টি তিন বৃদ্ধের চোখে, যেন ওইটুকুর জন্যই বেঁচে থাকা।
শুভেন্দু কি আজ ওদের দলে? মাস পয়লার ব্যাংকে গিয়ে লাইনে দাঁড়াবে? সঞ্চিত টাকা সুদের চেক জমা দেবে? সেভিংসের পাসবই খুলে তীর্থের কাক হয়ে দাঁড়িয়ে থাকবে কাউন্টারে? উফ, কি অসহ্য বিমমিশা যে ভাবটাই। সুমিতের ঘরে জনা তিনিক এসেছে আজ। সুজিত, নির্মল আর প্রণবেশ। কি যেন একটা মজার গল্প বলছে প্রণবেশ। সুজিত নির্মল হাহা হাসছে। ঘরে ছড়ানো ছেটানো চেয়ার টুল মোড়া। একটা চেয়ারে শরীর ছেড়ে দিল শুভেন্দু। তেষ্টা পাচ্ছে খুব, উঠে আর কুজো থেকে গড়িয়ে খেতে ইচ্ছে করছে না। হাই তুলল একটা, ফাঁকা চোখে দেখল বন্ধুদের। কথার মাঝেই নির্মলের চোখ শুভেন্দুর দিকে। কি সাহেব, এত গোমরা দেখাচ্ছে কেন? শুভেন্দু চোয়াল ফাঁক করল। এই আর কি। প্রণবেশ দাঁত বার করল। সাহেব কি তার সাহেবের কাছে ঝাড় খেয়েছে? শুভেন্দু টকটকে রঙের জন্য তার সাহেব নামটা চালু আছে বহুকাল। এই সমিধ যখন তৈরি হলো প্রায় 22 বছর আগে, তখন অনেকেই বলতো সাহেবদের দল। একসময় ডাকটা শুনে বেশ রোমাঞ্চ বোধ করত শুভেন্দু। এখন ওই সাহেব ডাকটাকে খোকন বাবলু গোছের কিছু মনে হয়। শুভেন্দু আলতো হাসল। সাহেবরা তো ছাড় দেওয়ার জন্যই জন্মেছে। স্বর যেন আজ একটু অন্যরকম, সিরিয়াস কিছু হয়েছে। ওই যেমন চলে VRSTI এসা নিয়ে। তোমাদের এসে গেল নাকি? হ্যাঁ, বলাই যেত। নির্মল জানে অনেকটা, তবু গলা দিয়ে সত্যিটা বেরোলো না শুভেন্দুর। বলল, কথা তো চলছেই, যে কোনো দিনই। বিচ্ছিরে ব্যাপার, আমার ভাইবার তো আর অ্যাকিউট প্রবলেম, চাকরি করে যাচ্ছে, মাইনে পাচ্ছে না। এই তো কদিন আগেই নভেম্বরের স্যালারি মিলল, তাও ইনস্টলমেন্টে। হাড়ির হাল হয়েছে বেচারার, ফ্ল্যাট ট্যাট কিনে একেবারে ল্যাজে গোবরে। সুজিত সিগারেট ধরিয়েছে। বছর 35-36 বয়স, শুভেন্দুদের থেকে ঢের জুনিয়র। 7 বছর হলো জয়েন করেছে গ্রুপে। পরপর দুটো প্রোডাকশনই মেইন রোল। ইদানিং তার কথাবার্তায় চাপা ঔদ্ধত্যের সুর শোনা যায়। টিভি সিরিয়ালের কাজ করছে কিছু। রাস্তাঘাটে দর্শকরা তাকে চিনতে পারে, হয়তো সেটাও কারণ। এক মুখ ধোঁয়া ছেড়ে সুজিত বলল, সাহেবদার ভাব নাকি, বৌদি আছেন, সব সামলে নেবেন। নির্মল প্রায় সঙ্গে সঙ্গে বলে উঠেছে, সংসার চলাটাই কি সব? সাহেবের মতো একজন ভাইটাল মানুষ, ম্যান অফ অ্যাক্টিভ হ্যাবিটস, দুম করে বসে যাবে? বসে যাবেন কেন? গ্রুপের জন্য আরও বেশি টাইম করে দেবেন। ওদিকে সারাটা দিন কাটে, প্লাস নিজের আর্নিংয়ের তো একটা ব্যাপার আছে।
তাহলে ছোট পর্দায় লড়ে যান। সাহেবদার ফিগার এখনও দারুণ। পুলিশ অফিসার টফিসারের রোলে সাহেবদাকে লুফে নেবে। আরে দাদা, আমরা গ্রুপ থিয়েটারের তো এখন টিভির দখল নিচ্ছি। ডিপুমি করো না তো হে ছোকরারা। সকাল থেকে সন্ধে অবধি সঙ্গের মতো বসে থেকে অশিক্ষিত ডিরেক্টরগুলোর সামনে হাত কচলে যেটো তো মাত্র 200-500, আর জন্য ছুটবে আমাদের সাহেব। Are you mad? না, উনি আর্নিংয়ের কথা বলছিলেন তো। যার যা ট্যালেন্ট আছে তাই ভাঙিয়ে রোজগার করুক, নাম হয়তো হয়ে গেলে সাহেবদাকে সেধে নিয়ে যাবে, তখন কিন্তু রোজগারটা মন্দ নয়। রথিনদার তো এখন কত আর্নিং জানেন? দুখানা মেগা সিরিয়াল টেনে যাচ্ছে। দধিচিতে আর 100 ভাগের এক ভাগ পয়সা কখনো চোখে দেখেছে রথিনদা? শোনো সুজিত, তোমাকে একটা স্পষ্ট করে কথা বলি। নাটক করতে আমরা ভালোবাসি, অভিনয়ও, এটা আমাদের প্যাশন। প্যাশন বেচে পেট চালাবো আমরা সেই স্কুল অফ থটের মানুষ নই। ভবিষ্যতে কখনো তুমি এরকম কথা আমাদের সামনে উচ্চারণ করবে না। নির্মলে আকস্মিক কড়া কথায় হক চুকিয়ে গেছে সুজিত। আমতা আমতা করে বলল, এটা কিন্তু আপনাদের বাড়াবাড়ি। অভিনয় ইস অভিনয়, যে স্টেজেই হোক কি পর্দায়। বললাম তো, আমরা তোমার পাঠশালায় পড়ি না। সুজিত তবু গোয়ারের মতো বলল, আপনারা বাসবেন্দ্রদাকে এ কথা বলতে পারবেন? একটু থমকালো নির্মল। বাসবেন্দ্র বসুধাই তাদের সুমিধের পরিচালক, কর্ণধার। সম্প্রতি ছোট পর্দায় একটা একাত্রা অভিনয় করছে বাসবেন্দ্র, বড় পর্দাতেও। স্পর্শকাতর প্রসঙ্গটা বুদ্ধি করে এড়ালো নির্মল। বলল, আমাদের গ্রুপের লোকের তো অন্য কোথাও অভিনয় করতে বাধা নেই, করুকই না। তেমনই কোথাও না কোথাও একটা অভিনয় করার স্বাধীনতা আমাদের আছে, তার সপক্ষে যুক্তিও আছে, সেটাকে অন্তত তুমি সম্মান করার চেষ্টা করো। সুজিত গুম হয়ে গেল। প্রণবেশ একখানা ম্যাগাজিন বার করে পড়ছে, মাথা গলাচ্ছে না। ঢোকার সময় পাশের চায়ের দোকানটায় হাত নেড়ে এসেছিল শুভেন্দু। বাচ্চাটা কেটলি হাতে ঢুকছে। প্রত্যেকের হাতে গরম ভার ধরিয়ে দিল। শব্দ না করে ভারে চুমুক দিল শুভেন্দু। মনে মনে নির্মলের প্রতি কৃতজ্ঞতা বোধ করছিল। নির্মল ঠিক বুঝতে পেরেছে হঠাৎ বেকার হয়ে গেলে কোন জায়গাটায় বিঁধবে শুভেন্দুর। নন্দিতা রোজগারের প্রসঙ্গটা ঘুরিয়ে দিয়েও ভালো কাজ করেছে। তবে সেই কবে কলেজের পাড়ার সময় কফি হাউসের নির্মলের সঙ্গে পরিচয়, নিজের লিটল ম্যাগাজিনের তখন বোধ হয়ে থাকত নির্মল। চমৎকার কবিতা লিখত। শুভেন্দুর তখন হাত মাকসো করছে। বন্ধুত্ব গাঢ় হতে সময় লাগেনি। নন্দিতার সঙ্গে আলাপ জোরগাত ছালা, সবেরই সাক্ষী নির্মল। ভাঙতে ভাঙতেও নন্দিতার সঙ্গে সম্পর্কটা কেন টিকে গেছে তাও নির্মলের জানা। কনের ভাঙা প্যাকিং বাসকে শূন্য চায়ের ভার ছুড়ে দিল নির্মল। চলি আজ। শুভেন্দু বলল, এত তাড়াতাড়ি উঠছ যে? বাড়িতে একটা ফোন আসবে।
7টা থেকে 7:30টার মধ্যে। বাসবেন্দ্র আজ আসবে না? না, ওর একটা বিয়ে বাড়ি আছে। প্রণবেশ চোখ তুলল। তাহলে আমিও উঠি। প্রণবেশ তাহলে বসো। বেরিয়ে এলো শুভেন্দু, সিগারেট ধরালো, একটা নির্মলকেও দিল। হালকা গলায় বলল, হঠাৎ তুমি সুজিতের ওপর এত খেপে গেলে কেন? ওকে একটু কড়কড়ানো দরকার ছিল। বড় ছোট জ্ঞান নেই। ও কিন্তু বসবেন্দ্রর খুব পেয়ারের, সব সাপোর্ট করবে। So bloody what? Basabendra ওকে মাথায় তুলছে বলেই তো আমার ওকে ঝাড়ার ইচ্ছে হলো। বাসবেন্দ্র বুঝুক আমার ওর স্ট্যান্ডগুলো লাইক করছি না। মনে আছে সুপ্রিয়কেও কেমন মাথায় তুলেছিল? Ultimately what did Sumit gain? সে এখন মধুখরার ওই স্টেজ কাঁপাচ্ছে আর সর্বত্র সুমিতের কুচ্ছ গেয়ে বেড়াচ্ছে। বাসবেন্দ্র অনেক বদলে গেছে। তুমি আজ একটা ব্যাপার লক্ষ্য করেছ? প্রণবেশ ওয়াজ টোটালি সাইলেন্ট, অথচ তার আগে খুব হ্যাঁ হ্যাঁ করছিল। নিজেই সিরিয়াল টিরিয়াল করে তো তাই না, ওর মধ্যে একটা সাইকোফান্সি গ্রো করছে। বাসবেন্দ্র হচ্ছে এখন ওর ডেমিগড। বাসবেন্দ্রর প্রিয় পাত্রকে আঘাত করা মানে বুঝতেই পারছ। অথচ আমাদের মুখের ওপর কিছু বলতে পারছে না। শব্দ করে হাসল নির্মল। পরক্ষণেই গম্ভীর হয়ে গেল। এই অ্যাটিটিউডটা আমার ভালো লাগছে না সাহেব। যতদিন গ্রুপে ছোট ছিল ঠিক ছিল, now we are not that small. এখন আমাদের গ্রুপের পলিসি, মোটো সব রিভিউ করা দরকার। তোমার কি মনে হয়? শুভেন্দু মাথা নাড়ল। একদিন টোটাল গ্রুপ নিয়ে বসতে হবে। টাউন স্কুলের উল্টো দিকে এসে দাঁড়িয়ে গেল দুই বন্ধু। নির্মল ঘড়ি দেখল একবার, জিজ্ঞেস করলো, তুমি এখন স্ট্রেট বাড়ি যাবে? কোথায় আর যাব, খোটা বাঁধা আছে না, চলো না আমার ওখানে একটু আড্ডা মারি। মঞ্জুরি সেদিনও বলছিল সাহেব তো আমাদের ভুলেই গেছে। তোমার তো আবার কি সব ফোন টোন আসবে। আরে ধুর, আমার এক কলেজ কলিগ করবে, কলেজের একটা ফালতু ইস্যু নিয়ে। চলো চলো। একটু ইতস্তত করে শুভেন্দু রাজি হয়ে গেল। সত্যি বলতে কি, তাড়াতাড়ি ফিরে একা আজ নন্দিতার মুখোমুখি হওয়ার কোনো মানেই হয় না। সময় কাটালো বেশ। মঞ্জুরি দারুণ খুশি, ছাড়তেই চায় না। শুভেন্দু বেরোলো রাত 9:30টায়। বাড়ি ফিরে দেখল লিভিং রুমের বড় আলো নেভানো, স্ট্যান্ড ল্যাম্প জ্বলছে। আলো আঁধারের আবছায়া মেখে সোফায় বসে আছে নন্দিতা, টিভিতে নিমগ্ন। বাড়ি ঢোকার সময়ই চাপটা ফিরে এসেছিল আবার। নন্দিতাকে দেখে হৃৎস্পন্দন বেড়ে গেল শুভেন্দুর। কণ্ঠস্বর যথাসম্ভব অচঞ্চল রেখে শুভেন্দু জিজ্ঞাসা করল, তিন্নি ফিরেছে? হুম, সোফায়। আবছায়া সামান্য কাঁপল।
কখন ফিরল? তোমার আগে, টাইম দেখিনি। শুভেন্দুর গলা পেয়েই ঘরের দরজায় উকি দিচ্ছে তন্নিষ্ঠা। হাতের ইশারায় ডাকল শুভেন্দুকে। মেয়ের ঘরে এসে বাঁচল শুভেন্দু। কি রে, আমার ড্রেসটা কেমন হয়েছিল দেখো। তন্নিষ্ঠা হাতে আঁচল ছড়িয়ে দিল। বলো কেমন লাগছিল? গাঢ় দৃষ্টিকে মেয়েকে নিরীক্ষণ করল শুভেন্দু। ঘন নীল কাঞ্জিভরম পড়েছে তিন্নি, গলায় মুক্ত নেকলেস, কানে মুক্ত, হাতে মুক্ত, খোপায় জুইমালা, কপালে ছোট্ট টিপ, মুখে গোলাপি আভা ফুটেছে তিন্নির। এ নিশ্চয়ই মেকআপের নয়। তিনি চোখের মনে কি এত কাজল কালো? শুভেন্দুর বুকটা ঢিপ ঢিপ করে উঠল। শাড়ি পরলে মেয়েটাকে এমন নন্দিতা নন্দিতা লাগে কেন? তন্নিষ্ঠা অধৈর্যভাবে বলল, কি বলো? মার্ভেলাস, পারফেক্ট, মুক্তটা দারুণ লাগছে। তন্নিষ্ঠা ঠোঁট ফোলালো। মা বলল মুক্তটা নাকি শাড়ির সঙ্গে ম্যাচই করেনি। মার কথা বাদ দে না, মেয়েদের ড্রেসের আসল সমজদার হলো পুরুষেরা, এই তো তোর মা জানেই না। কথাটা মনে ধরেছে তন্নিষ্ঠার। ঝলমলে মুখে বলল, অভিমন্যু খুব প্রশংসা করছিল। সে কে? ওই একটা পাগলা পাগলা ছেলে, মালবিকার বরের বন্ধু, গন্ধের কারিগর। সেটা কি জিনিস? পারফিউম তৈরি করে, নিজের ফ্যাক্টরি আছে, কেমিস্ট্রিতে MSc, একটা ল্যাবরেটরিতে কাজ করত, কি সব ঝগড়া টগড়া করে ছেড়ে এসেছে। আমাকে আজ পারফিউমের প্রেজেন্ট করেছে একটা, দেখবে? বলি তন্নিষ্ঠা ড্রেসিং টেবিলের থেকে একটা শিশি তুলে বাড়িয়ে দিয়েছে। শুভেন্দু দেখল শিশিটা, বিশেষত্বহীন চেহারা, ভেতরের তরলটা একটু বেশি হলুদ। নামটা মন্দ নয়, ভিউ ড্রপ, মুনড্রপ থেকে ঝেড়েছে হয়তো। নাকের কাছে এনে শুকলো একটু। এহে, গন্ধটা তো খুব চড়া রে। হ্যাঁ, গ্রাম বাংলায় বেঁচে তো। শিশিটা নিয়ে ড্রয়ারে ঢুকিয়ে দিল তন্নিষ্ঠা। গন্ধটা আমারও ভালো লাগেনি। হাতে করে দিল, রিফিউজও করা যায় না। শুভেন্দু বলল, তোর মালবিকার বিয়ে এপিসোড তাহলে ওভার? Very much over. ওরা কালই হানিমুনে বেরিয়ে যাচ্ছে লোলেগাঁও। সামনের বছর তুমিও এই সময় যেও। শুভেন্দু মেয়ের গালে ছোট্ট টোকা দিল। জায়গা চুজ করে রেখেছিস? সৌনকের ইচ্ছা সুইজারল্যান্ড, আমার তো ডায়মন্ড হারবার। তন্নিষ্ঠা ফিকফিক হাসছে। দেখি মাঝামাঝি কোথায় রফা হয়। দরজায় নন্দিতার ছায়া। বাপ মেয়ের আহ্লাদিপনাই চলবে নাকি বাপের মুখে কিছু তোলা হবে? শুভেন্দু সিটিয়ে গেল সামান্য, বলল, দাও আমি আসছি। দয়া করে এসো, সকালে আমার অফিস কাছারি থাকে, রাত করে শুলে আমার অসুবিধে হয়। শুভেন্দুর ফুসফুসে যেটুকু বাতাস জমেছিল বেরিয়ে গেল। নন্দিতার সরে যাওয়ার সঙ্গে সঙ্গে মেয়ের ঘর থেকে বেরিয়ে আসছিল। কি ভেবে ফিরে এলো। হঠাৎ মেয়ের মুখের সামনে দুটো আঙুল নাচাতে শুরু করেছে। এই তিন্নি, ধর তো একটা।
তন্নিষ্ঠা বিস্মিতভাবে বলল, কেন, কি হবে? আহ ধর না। শুভেন্দুর দিকে তাকাতে তাকাতে খপ করে মধ্যমাটা চেপে ধরেছে তন্নিষ্ঠা। মুহূর্তে শুভেন্দুর মুখ খুশিতে ভরে গেল। বাঁচালি। মানে? তোর মাকে আজ বলতে হবে না। কি? আছে একটা কথা, ভাবছিলাম আজ জানাবো, না পরে জানাবো। কি কথা? হেয়ালি করো না, বলো না। শুভেন্দু গলা নামালো। অফিসে আজ আমার গোল্ডেন হ্যান্ডশেকের ফতোয়া এসেছে, 3 মাসের মধ্যে ছুটি। পলকে তন্নিষ্ঠার মুখখানা শুকিয়ে ছোট্ট হয়ে গেল, প্রায় আত্মস্বরে ছিটকে এসেছে। মানে তোমাকে বসিয়ে দিচ্ছে? আহ চুপ কর না। মেয়ের মুখে হাত চাপা দিল শুভেন্দু। চেঁচাচ্ছিস কেন? এইমাত্র ডিসিশন হয়েছে না? তোর মা আজ জানবে না। তন্নিষ্ঠা ফ্যাল ফ্যাল চোখে তাকিয়ে আছে। শুভেন্দু মুখ ঘুরিয়ে নিল। মেয়েকে চোখে জল না দেখানোই ভালো। তো বন্ধুরা, আপনারা এতক্ষণ ধরে শুনছিলেন সুচিত্রা ভট্টাচার্যের লেখা অন্য বসন্ত উপন্যাসের দ্বিতীয় পর্বটি। উপন্যাসটি শুনতে আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও আপনাদের কাছে হাজির হব অন্য কোনো গল্প, কবিতা কিংবা উপন্যাস নিয়ে। ততদিনে ভালো থাকবেন। Thank you.